আমার চ্যানেল থেকে আপনাদেরকে সুস্বাগতম। খুব সকালবেলা আসছিলাম, সৌন্দর্যটা অনেক গ্রামীণ সৌন্দর্য ছিল তো এই জন্য লোভটা সামলাতে পারি নাই। এত পরিমাণ সুন্দর যেটা আসলে বলে বোঝানো যাবে না। দেখেন কত সুন্দর এরিয়া, দেখলেই আসলে মন জুড়িয়ে যায়। যেদিকে দু চোখ যায় সেদিকেই কিন্তু একবারে শীতল হয়ে যাবে, ঠিক আছে? আপনার প্রাণ জুড়ানোর মতো, মন জুড়ানোর মতো একটা সুন্দর স্থান। এখানে আসলে ভালো সময় কাটবে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লোকেশনটা জানতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করলে লোকেশন জানিয়ে দেব। তো বন্ধুরা, আমার পরিবারে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে আরো বেশি ধন্যবাদ জানাচ্ছি। তো শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। দেখেন ব্যালকনিতে কি সুন্দর ফুলের গাছ, তারপর দেখাই দিচ্ছি আপনাদেরকে সুন্দর একটা ফুলের সমাহার, কেমন এত সুন্দর লাগছে যেটা আসলে এটা মনে হয় চালতা গাছ, ঠিক আছে? তারপরে লেবু গাছ আছে, খুব সুন্দর। আর ওদিকে একটা লেক আছে, এই যে ওইখানে একটা লেক আছে, ওই যে দেখা যাচ্ছে।